এখান থেকে আমার দেখেন লাইনটা একটা চলে আসছে, এই পোর্টটায় চলে আসছে একটা লাইন, আর একটা সরাসরি চলে গেছে রিলেতে।
আচ্ছা।
এখন এইটা কাজ করতেছে আমার এসি ভোল্টে। এসি ভোল্টটা কোথায় চলে যাচ্ছে দেখেন, আমার এইটা যে এই পোর্টটা যেটা আসছে এটা বরাবর হচ্ছে এই প্লেটটা, এই যে এই প্লেটটা, এই প্লেটটার এখানে আমার ইন হয়েছে।
জি জি।
এখান থেকে ইন হওয়ার পরে যে ক্যাপাসিটার সিম্বল দেখেন, এখান থেকে ক্যাপাসিটার পার করে দিছে এই লাইনটাকে, এখান থেকে লাইনটা চলে আসছে এইখানে যেখানে আমার ফ্যানের জ্যাকটা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আমার জ্যাকটা কোথায় ফ্যানের?
জি
এই যে এটা ফ্যানের জ্যাকটা যদি আমি লাগাই তাহলে আমার লাগতেছে হচ্ছে এইদিকে লাগতেছে। এখন এইদিকে যদি লাগে তাহলে আমি খেয়াল করি যে ফ্যানের ইয়েটা লাগতেছে কোথায়,
জি।
লাগাইয়া দেন।
এইভাবে লাগছে।
ওকে, এটা এইভাবে লাগতেছে।
এই তো লাগছে, হ্যাঁ।
তাহলে আমার কি আসলো, এখান থেকে এই পাশে পার হয়ে আসলো।
জি।
এই পাশে আমার কালার কি আছে তারের?
লাল লাল।
লাল, ঠিক আছে, লাল। তাহলে আমার এইটাই হচ্ছে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা।
এইটা যদি স্টার্টিং হয় তাহলে আমার আর একটা আছে কি রানিং।
লাল।
রানিংটা কোথায়? আমি যদি ধরি এই প্লেটে এসছে লাইনটা, প্লেটটা কিন্তু একটা, এই সবগুলো লাইন কিন্তু একটাই কাজ করছে।
জি।
আমি এখানে যা ঢুকাইছি এটাও তাই ঢুকছে। তাহলে এই প্লেটের কোনায় কিন্তু এই লাইনটা, এই লাইনটা কোথায় আছে?
হ্যাঁ।
এই যে সাদা, সাদাটা তাহলে রানিং।
সাদা। রানি।
ওকে, তাহলে স্টার্টিংটা ক্যাপাসিটার হয়ে লাল তারে চলে আসছে স্টার্টিং, এই যে ক্যাপাসিটার, এবং সরাসরি এই কোনায় চলে আসছে সাদাটা স্টার্টিং।
জি।
এখন আমার কমন, কমন কোথায়? এই যে মাঝখানে দেখেন, এই যে লাইনটা চলে আসছে, এই যে এখান থেকে নিউট্রাল দেওয়া হয়েছে, এই যে দেখেন এখান থেকে, এখান থেকে, এই যে এই বেসটা কিন্তু পুরো নিউট্রাল বেস, এটা পুরো নিউট্রাল বেস।
মাঝখানে। জি জি। হ্যাঁ।
ওকে, এখানে একটা রিলে থাকার কথা আমার, এই এই জায়গাটা রিলে থাকার কথা, এখানে কাজ করছে একটা লো ভোল্টেজ ট্রান্সফরমার, ঠিক আছে।
জি।
এই যে এখান থেকে নিউট্রালটা পার করে দিছে। কেন পার করছে এটা লো দিয়ে? যদি কোনো প্রবলেম মনে হয় ইলেকট্রিসিটিতে বা ফ্যানে, যাতে এটা কেটে যেতে পারে, যাতে ফ্যানটাকে রক্ষা করতে পারে। যার কারণে আমি যদি এটাকে কমনটাকে বন্ধ করে দিই তাহলে তো ফ্যান চলবে না, তাহলে এদিকে সেফ, যার কারণে এখানে সেফটি দিয়ে নিউট্রালটা এদিক দিয়ে পার করে দিছে, এটা হচ্ছে কমন।
হ্যাঁ। না।
ওকে,
কমনটা নিউট্রাল না ফেজ? ফেজ।
ফেজ দিই বা নিউট্রাল দিই, নিউট্রালের জায়গায় ফেজ যাবে, ফেজের জায়গায় নিউট্রাল যাবে। তাহলে আমি এখানে যেটা ধরে নিব, যে বেজ নিয়ে কাজ করব ওইটাকে যে কোনো একটা কিছু ধরে নিব। আমি যখন সোর্সে উল্টায় যেতে পারে কোনো কারণে, আমার যদি নিউট্রালের জায়গায় ফেজ, ফেজের জায়গায় নিউট্রাল গেলে যদি প্রবলেম হয় এখানে, তাহলে আমাকে প্রথম থেকে ওইভাবেই ইনস্ট্রাকশন দেওয়া থাকতো। যেহেতু ওখানে ঘুরতে পারে এটা স্বাভাবিক, যার কারণে ওই ইনস্ট্রাকশনটা এখানে দেওয়া নাই। কিন্তু সূত্র অনুযায়ী কোথায় নিউট্রাল কোথায় ফেজ এটা আমরা দিব। দেওয়ার পরে যদি সোর্সে যদি উল্টে যায় প্রবলেম নেই, এখানে সমস্যা হবে না, মেশিন চলবে এবং মেশিন সিস্টেম অনুযায়ী কাজ করবে। আমরা শুধু বোঝার চেষ্টা করতেছি যে ফ্যান সাইডটা ক্যাপাসিটার কিভাবে কাজ করতেছে।
লাইনটা কিভাবে গেছে বুঝতে পারছি।
আমার মনে হয় এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। Okay, thank you.